খাদিজা দেখলো না, আমি আর ওর হিসাবও নিব না। গোলাম দুটোকে বলল, এক্ষুনি চলে যাও বাড়ি। বাড়ি যাওয়ার পরে বলো গাও, খাদিজাতুল কুবরাও স্বয়ং তোমাকে বিয়ের পয়গাম পাঠিয়েছে, খাদিজা তোমাকে বিয়ে করতে চেয়েছে, হে মোহাম্মদ সাল্লাম তুমি বিয়ে করবে কেনা বলো। কেতাবে লিখেছে, আল্লাহ রসুলের সাথে বিয়ে হওয়ার আগে খাদিজার সেই সময় আরো বাপজি আপনার দুটো পুরুষের সঙ্গে বিয়ে হয়েছিল, দুই জায়গা বিয়ে হয়েছিল তার, তার দুটো স্বামী বাপজি বেঁচে ছিল না, ইন্তেকাল করেছিল। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি ডাক দিয়ে বলে, এই খাদিজার লোকেরা শুনে নাও, আমি অর্থহীন, আমার আব্বা বেঁচে নাই, আমি চাচার বাড়িতে থাকি, খাদিজাকে বিয়ে আমি করতে পারবো না, কারণ খাদিজা সোনার খাটে শুয়ে থাকা নারী, তার প্রচুর টাকা। যাও খাদিজাকে বলো গা, আমি বিয়ে করতে রাজি নাই। খাদিজার গোলামেরা ঘুরে গেল, খাদিজাকে ডাক দিয়ে বলে, তোমাকে বিয়ে করতে যে রাজি নাই, তুমি টাকা পয়সা আলা নারী বললেও। আবার খাদিজা ডাক দিয়ে বলে, যাও, ও যেভাবে রাখবে সেইভাবে আমি থাকতে রাজি আছি, যাও। খাদিজা তাকে বিয়ে করবে, সে বিয়ে করবে কেন আর একবার জিজ্ঞাসা করে এসো। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে আমার খাদিজার গোলামেরা, আমি শুনে নাও, আমি খাদিজাকে বিয়ে করতে পারি একটা শর্তের উপর। বলে কি শর্তের উপর বললাও? বলে আমার আব্বা বেঁচে নাই, আমার গার্জেন আছে, আমার আবু তালিব চাচাও, আমার চাচা যদি অনুমতি দেয় তাহলে আমি খাদিজাকে বিয়ে করবো, না চাচা আমি আর বিয়ে করব না। চাচার কাছে যাও, কি বলে শুনে এসো। আবু তালিবের কাছে গেল, আবু তালিব বলল আমি রাজি আছি। সে চিন্তা করলো, আমার ভাতিজা যদি খাদিজার সাথে বিয়ে হয়ে যায়, খাদিজার সব ধন সম্পদের মালিক আমার ভাতিজা হবে। বলুন আলহামদুলিল্লাহ। আর ভাতিজা যদি মালিক হয়ে যায় তাহলে আমাদেরকে আর বাইরে সিরিয়ায়, বসরায়, শামদেশে আর ব্যবসা করতে যাওয়া লাগবে না। আমার ভাতিজার ব্যবসাকে দেখাশোনা করার দায়িত্ব আমাকে দিবে, আমি ম্যানেজার হয়ে যাব, আমরা বসে বসে খাবো। বললো যাও ভাতিজাকে বলো গা আমি রাজি আছি, সে যেন বিয়ে করে খাদিজাকে।
রসুলকে এসে বলা হলো, রসুল বললেন আমার চাচাকে ডেকে নিয়ে এসো। আবু তালিব চলে আসলেন। নবীজি বললেন, ওগো চাচা আপনি রাজি আছেন? বলে হ্যাঁ। নবী বললেন, চাচা আপনি খাদিজাকে স্বয়ং আমার কাছে ডাকুন, আমি তার নিজ মুখে শুনতে চাই। খাদিজা তার কয়েকটা বান্ধবীকে সাথে করে নিয়ে, তার দাসীকে ডেকে নিয়ে সাথে করে নিয়ে বাপজি রসুলুল্লাহ দরবারে পৌঁছালেন। নবী আমার ছোট্ট একটা কুটুরিতে শুয়ে আছে, যেই ঘরে শুয়ে আছে একটা পাটির উপরে। নবীর মাথায় বালিশ দেওয়ার মতো বাপজি জিনিস ছিল না সে সময়। ছিঁড়া পাটিতে নবী আমার শুয়ে আছে। খাজুর গাছের পাতার ডাল দিয়ে বাপজি ঘরটা ছাউনি ছিল। খাদিজা এসে ডাক দিয়ে বলল, ও মোহাম্মদ, আমি চলে এসেছি। রসুল বললেন, ওগো খাদিজা, শুনলাম তুমি নাকি আমাকে বিয়ে করতে চেয়েছো। বলে হ্যাঁ। তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি রাজি আছি, আর তুমি যদি স্ত্রী আমাকে গ্রহণ করে নাও তাহলে আমি খুব খুশি হব। আল্লাহর নবী বলেন, ওগো খাদিজা, আমি তোমাকে বিয়ে করতে পারি তিনটা শর্তের ওপর। বলুন আলহামদুলিল্লাহ। আবু তালিবের মনটা একটু ভারী হয়ে গেল। ডাক দিয়ে বলল, আস্তে করে ভাতিজা, পাগলা হয়েছিস তুই? হ্যাঁ, তিনটা শর্ত লাগাচ্ছিস কেন? খাদিজার অনেক টাকা পয়সা, এ তিনটা শর্তের মধ্যে সব নিতে পারবি না, আরো দু দশটা বেশি করে বল। আবু তালিবের চেহারার দিকে রসুলুল্লাহ একটু চোখটা মোটা করে তাকিয়েছে। আবু তালিব রসুলের চাউনি দেখে বুঝতে পেরেছে আর বলা যাবে না, যদি বলে ফেলে যে আমি বিয়ে করব না তাহলে এ পর্যন্ত আমার ম্যানেজারগিরি হলো, আমার আশাতে সব ছাই পড়ে যাবে। বলে না, কিন্তু আবু তালিব দেখলো আমার ভাতিজাকে দেখেছে অনেক বুদ্ধি রাখে, সে যদি কৌশল করে কথা বলে তাহলে তিনটা শর্তের মধ্যে তার সব ধন সম্পদ সব নিয়ে নেবে। আবু তালিব নবীজির ডান পাশে বাবা দাঁড়িয়ে আছে, আল্লাহর নবীজির সামনে খাদিজা দাঁড়িয়ে। হযরতে খাদিজা ডাক দিয়ে বলেছিল, গো আল্লাহর নবী ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তাড়াতাড়ি বলাও, তিনটা শর্ত তুমি তাড়াতাড়ি বলো, কি বলতে চাও? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদি নবী আমার ডাক দিয়ে বলেছিল, খাদিজা, প্রথম নাম্বার শর্ত শুনে নাও, তোমার যত জমি জায়গা আছে, টাকা পয়সা আছে, খাদিজা শুনে নাও, সব জমি জায়গা গুলাও। আর সঙ্গে সঙ্গে আবু তালিব বাপজি মাথা নড়াচ্ছে, মনে হয় তার নামে সব করে নেবে। ডাক দিয়ে বলে, ওগো আমার খাদিজা, সব তোমার জমি জায়গাগুলো বললাম, টাকা পয়সাগুলো, ও খাদিজা তাড়াতাড়ি বলো, তুমি আমাকে বিয়ে করতে হলে তোমাকে গরিব মানুষদেরকে দান করে দেওয়া লাগবে। খাদিজা বলল, গো ভাই, তুমি যা বলবা আমি তাই রাজি আছি, আমি দান করতে রাজি হয়ে গেলাম। 2 নাম্বার বিশ্ব নবী বলেন, খাদিজা শুনে নাও, তোমার যত বিল্ডিং দেখতে পাচ্ছি, বলে হ্যাঁ। ও খাদিজা, সব ব্যবসার টাকাগুলো সব গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া লাগবে, রাজি আছে? বলে রাজি আছে। 3 নাম্বার নাই। আল্লাহর নবী যখন 2 নাম্বার বাপ যে কথা বলেছে, আবু তালেব দেখল এক এক করে তার দিকে না নিয়ে সব গরিবদেরকে দান করা কথা বলছে, শর্ত লাগাচ্ছে। আবু তালেব বলে, ভাতিজা, এ বিয়েতে আমি ভালো মন্দ তো নাই, আমি নাই। আল্লাহর নবী বলে, চাচা চুপ করে দাঁড়ান। বিশ্ব নবী বলেন, খাদিজা, 3 নাম্বার শর্ত শোনে না, বলে তাড়াতাড়ি বলাও। খাদিজা কে ডাক দিয়ে বলে, খাদিজা রে, আমাকে 3 নাম্বার শর্ত স্বামী রূপে যদি পেতে চাও, ও খাদিজা তুমি ঘরের দিকে তুমি তাকাও, আমার ঘরে কি দেখতে পাচ্ছ বলাও। খাদিজা বেশ কিছুক্ষণ ধরে ঘরের ভিতরটা দেখার পর ডাক দিয়ে বলে, গো ভাই মোহাম্মদ, তোমার ঘরের ভেতরে খাজুরের পাতা ছাড়া আর কিছু দেখতে পাই না। আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, আরেকবার তুমি তাকে দেখো, আর একবার তাকে বলো খাজুরের পাতা দেখতে পাচ্ছি। বলে আর কি দেখতে পাচ্ছ? বলে ওই খাজুরের পাতা পাটি দেখতে পাচ্ছি। আল্লাহর নবী বলেন, খাদিজা, আমি এমন ঘরে জন্ম নিয়েছিলাম, আমার মার পেটে থাকা অবস্থায় 6 মাসের যখন আমি বাচ্চা ছিলাম মার পেটে, ওই সময় আমার আব্বা যেন সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে ইন্তেকাল করেছিলাম। ওরে আমার খাদিজা, আমার যখন 6 বছর যখন বয়স হলো দুনিয়াতে জন্ম নেওয়ার পর, 6 বছর বয়সে আমার জন্ম দক্ষিণ মা নানার দেশ থেকে বাড়ি ফেরার সময় আর বাড়ি ফিরে নাই, মাকামে আব্বা ইন্তেকাল করে গিয়েছে। ওরে আমার খাদিজা, আমার আব্বা মা একটা টাকাও কোথাও রেখে যেতে পারে না। আমি গরিব মানুষ খাদিজা, আমাকে যদি তুমি বিয়ে করতে হয় শুনে নাও 3 নাম্বার শর্ত, তুমি আমাকে বিয়ে করলে, বিয়ে করার পর হয়তো শুনে না কোনো কোনো সময় একদিন দুদিন 4 দিন 5 দিন 6 দিন পর্যন্ত শুনে নাও, হয়তো তোমার কাছে হয়তো আমি খাবার জোগাড় করতে পারবো না। ওরে খাদিজা, তোমার কাছে খাবার জোগাড় করে না দিতে পারলে তোমার যেন উহু শব্দটা যেন আমি পয়গম্বর, আমি আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কানে আওয়াজটা যেন শুনতে না পায়। বলুন সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তো বাপজি বিলাসিতা করার জন্য রসুলকে বিয়ে করতে চায়নি। উনি রসুলুল্লাহর বাপজি কয়েকটা নবুয়তের বাপজি তিনি আপনার আলামত দেখতে পেয়েছিলেন। তাই মনে মনে ভাবলেন, ইনি যদি আখিরি জামানার সত্যিকারের যদি নবী হয়ে যায়, আর এই নবীকে যদি আমি স্বামী রূপে যদি পাই, কিয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে, সেই দিন যদি আল্লাহ বলে, ওরে খাদিজা, তুমি দুনিয়ার বুকে এমন কি কাজ করে এসেছো বলো, সেদিন খাদিজা বলেন, আমি মাথাটা উঁচু করে গর্ব করে বলবো, আল্লাহ এমন কিছু করতে পারি নাই, কিন্তু তোমার বিশ্ব পেয়ারা হাবিবি জনাবি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অর্ধাঙ্গিনী বিবি হয়ে আসতে পেরেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের এই কথাটা খাদিজা শোনার পর ডাক দিয়ে বলেছিল, গো আমার ভাই মোহাম্মদ, তুমি চিন্তা করবা না, 5 দিন 6 দিন কেন শোনে না, তুমি আমাকে বিয়ে করার পর থেকে নিয়ে আও, আমার ইন্তেকাল করা পর্যন্ত শুনে নাও, একটা দিনও যদি এক লুকমা যদি তুমি আমাকে ম্যানেজ করে না দিতে পারো খাবার, ওরে আমার ভাই মোহাম্মদ, আমি খাদিজা তবু তোমার কাছে শুনে নাও, আমি উহু শব্দ তোমার কানে পৌঁছাতে দেব না। বলুন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরার এই ব্যবহার দেখে আমার বিশ্ব নবীজি বাপজি খুশি হয়ে গেলেন। বাপজি আমরা একজন দুজন করে চলে যাচ্ছি, আমরা যাব না বাপ, আর কিছুক্ষণ বেশি কয়েক মিনিট। রাত্রি প্রায় 11টা বাজতে চলল। আমার আলোচনা প্রায় বাপজি পাক্কা 2 ঘন্টা বাপজি হয়ে গেল। আর কিছুক্ষণ বসে বাপজি ইনশাল্লাহ আমরা সকলেই দোয়ার আশা নিয়ে এখানে বসেছি। সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা সকলেই জানি নবীর প্রথম স্ত্রী ছিল খাদিজাতুল কুবরা। রহমতের নবী, দরদি নবী খাদিজাকে নিয়ে বাপজি ঘর সংসার শুরু করে দিলেন। খাদিজার ধন সম্পদ সব গরিব মানুষের কাছে বিলিয়ে দেয়। আস্তে আস্তে বিলাতে বিলাতে সব বিলিয়ে দিয়েছিলেন। খাদিজার সম্পদের মধ্যে থেকে শুধু তার কাছে একটা চাদর ছিল, যে চাদরটা রাসূলুল্লাহকে যেদিন বাপজি আমার রাসূলুল্লাহ গারে হিরা থেকে 40 বছর বয়সে নবীর ওপরে যেদিন কোরআন নাজিল হয়েছিল, নবী চরম বাবজি শরীর যখন প্রচন্ড জ্বর এসেছিল, শরীর কাঁপছিল, নবী বাড়িতে এসে বলেছিলেন, ওগো খাদিজা জাম্বিলুনি জাম্বিলুনি, ওগো খাদিজা তুমি তোমার চাদর দিয়ে আমাকে জড়িয়ে দাও, প্রচন্ড আমার শরীরে জ্বর। খাদিজা সব কথা বললেন, এত জ্বর কেন? এর আগে তো আপনি গারে হেরা থেকে এসেছেন, এভাবে তো আপনি ভয়ে থরথর করে কাঁপছিলেন না, আর জ্বর এসেছে কথা বলেন নাই। নবী কোরআন নাজিল হওয়ার ঘটনা সব বাবজি শোনালেন। খাদিজাতুল কুবরা রাসূলুল্লাহর বাবজি কথাগুলো শোনার পর উনি বুঝতে পারলেন ইনি আখিরি জামানার পয়গম্বর, এ প্রকাশ হয়ে গিয়েছে, কোরআন নাজিল হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে নবী বলেন, ওগো খাদিজা তোমার কি মনে হয়? খাদিজা সাথে হাতে তার বাড়ির পাশে একটা ইহুদির আলেম ছিল, তার কাছে গিয়ে বিষয়টা আলোচনা করলো। সে বলল, খাদিজা রে, তোমার স্বামী নবী রসুল হয়ে গিয়েছে, তুমি বড় ভাগ্যবতী রমণী। খাদিজা ছুটে এসে বললেন, আপনি তো নবী, আপনি তো রসুল। রসুল কাঁদেন আর বলেন, খাদিজা রে, মক্কার লোকেরা আমাকে কারা নবী বলে মানবে? সঙ্গে সঙ্গে খাদিজার অর্ধাঙ্গিনী বিবি রসুলের হাত দুখানা ধরে বলেছিল, ওগো আমার রসুল পয়গম্বর স্বামী, আপনি চিন্তিত হবেন না, আমি খাদিজা আপনার বিবি, সর্বপ্রথম আপনাকে নবী রসুল বলে আমি দাবি করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সাথে হাতে খাদিজা কলেমা পড়ে নিয়েছেন। বাবজি আমার বলার উদ্দেশ্যে সেই নবী এই রবিউল আউয়াল মাসে, এটা আরবিতে বাবজি আজকে এই সারা দিন ছিল বাবজি 13 তারিখ। গতকালকে আমি ছিলাম হাতিনগর, 12 তারিখ তারা দিনের বেলাতে বাবজি প্রোগ্রাম শুরু করেছিল, মাগরিবের পর গত রাত্রিতে বাবজি 12 তারিখ হয়ে গিয়েছিল। আজ সারা দিন বাবজি 12 ছিল, মাগরিবের পর আরবিতে 13 তারিখ আজকের দিন, আজকে রাত্রিটা 13 তারিখ, 13 রবিউল আউয়াল। আমার বিশ্বনবী এই পবিত্র মাসে রবিউল আউয়াল মাসে, আমরা অনেকে বাবজি 12 তারিখ বলি, কিন্তু ইসলামের ইতিহাস নবীর জীবনে বাবজি পড়তে গেলে দেখা যাচ্ছে রবিউল আউয়াল মাসেই নবী জন্ম নিয়েছে। কিন্তু কয়েকটা রাবি চারজন চার রকমের কথা বলেছেন। একজন বলছেন রবিউল আউয়াল মাসে 6 তারিখে জন্ম নিয়েছেন নবী, আর একজন রাবি বলে যে নবী 11 তারিখে জন্ম নিয়েছে, আর একজন রাবি বলে নবী 12 তারিখে নিয়েছে, আর একজন রাবি বলে রবিউল আউয়াল মাসে 17 তারিখে জন্ম নিয়েছে।
কিন্তু বাবা, আমরা বেশিরভাগ বাপজি 12 তারিখটা কি বাপজি আমরা মানুষের মুখে শুনতে পাই। প্রতিটা বাপজি ভাইকে বলবো, রসুল দুনিয়ার বুকে 12 এই রবিউল আউয়াল মাসে, এই রবিউল আউয়াল মাসে এসে হয় 6 তারিখ, 11 তারিখ, 12 তারিখ কিংবা 17 তারিখ, এই চারটা তারিখের মধ্যে যে কোনো তারিখে হোক না কেন, আমার রসুল আসার পর বাপজি আমরা দামি উম্মাত হতে পেরেছি। বলুন আলহামদুলিল্লাহ, আমরা দামি উম্মাত হতে পেরেছি। আমরা যদি আদম নবীর উম্মাত হতাম আজকের মতো এত দামি হতে পারতাম না। মুসা নবীর উম্মাত হলে আজকার নবীর উম্মাতের মতো দামি হতে পারতাম না। কিয়ামতের ময়দানে সব নবীর জান্নাতি উম্মাতকে নিয়ে তারা দাঁড়িয়ে থাকবে, জান্নাতে যেতে পারবে না। সব নবীর উম্মাতরা বলবে, যারা জান্নাতি তারা বলবে নবী নিয়ে চলো, বলে যেতে যাওয়া যাবে না। বলে কেন? বলে সার্টিফিকেট দিয়েছে তো জান্নাতে। বলে এখনো যেতে পারবো না। ওই দেখো আখিরি জামানার পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই নবীর উম্মাতকে নিয়ে যতক্ষণ পর্যন্ত আগে জান্নাতে না যাবে, তার আগে আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাম পর্যন্ত হাজার হাজার যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন, সব নবী রসুল তার উম্মাতরা কেউ জান্নাতে আগে যেতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। আমরা এত দামি উম্মাত। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, বাপ রসুলের বাপজি কথা আলোচনা করা, নবীর ঘটনাগুলো বাপজি শোনা, এটাই বড় কথা নয়। মেন রসুলুল্লাহর বাপজি সুন্নাতকে বাপজি আমাদেরকে আমল করতে হবে, জিন্দা করতে হবে। আজ বর্তমান আপনারা অনেকেই বাপজি এলাকাতে বেশ কিছু কিছু গ্রামে আপনারা এলাকাতেও দেখেছেন, অনেকের বাপজি পাশের এলাকার মানুষ তার গ্রাম দিয়ে বাপজি গিয়েছে। রসুলের বাপজি জন্ম দিবসকে উপলক্ষ করে এত বারবারান্তি শুরু করেছে। অনেকে বাপজি ডিজে বক্স ট্রাক্টরে টুকটুকিতে তুলে নিয়ে বাপজি আপনার সে বিরাট ব্যাপার, যেগুলো কোরআন হাদিস থেকে বাপজি কোথাও প্রমাণিত নেই, আল্লাহ রসুলের সাহাবারা কেউ করেননি। অথচ বাপজি এক শ্রেণীর বাপজি অজ্ঞ মানুষেরা তারা ওই সবগুলো দেখে বলছে এটা তো খারাপ করছে না, এত ভালো কাজ করছে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, ওটা শরীয়তে বাপজি হুকুম দেয়নি, হুকুম দিয়েছে যে এটা করতে পারেন যে নবীকে পেয়েছি এই মাসে, পাওয়ার পর আমরা দামি হতে পেরেছি, অন্ধকারে ছিলাম, দামি উম্মাত হতে পেরেছি।
এই মাসে বাপজি রাসূলুল্লাহর এ জন্ম তারিখে যে আপনার সেই দিন হোক, তার আগা দিন হোক, তার পরের দিন হোক, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ে, নামাজ পড়ে, ওই দিনে খুশি করে রোজা রাখতে পারে। এসবগুলো বাপজি নিষেধ নয়, এগুলো ভালো। অথচ দেখা যাচ্ছে জীবনে বাপজি সে বছরকার দুই ঈদ ছাড়া পড়ে না, ঈদ ছাড়া পড়েই না, জুম্মা যায় না, পাঁচ ওয়াক্ত যায় না। আবার কি বলছে জানেন? সে পাড়ায় পাড়ায় মেয়ে ছেলের কাছে বাপজি টাকা আদায় করেছে, চাল আদায় করেছে, করে বিরাট বাপজি আপনার সেই খিচুড়ি রান্না। বাধা দিতে যাচ্ছি আমরা, তো বলছে শুনবো না মৌলানা সাহেব, আমি বেঁচে থাকা পর্যন্ত কাজ করবো, আজ 5 বছর থেকে করে আসছি, আগামী দিন আর বাদ দিব না। অথচ সে বছরকার দুই ঈদ ছাড়া পড়ে না। এই কথাগুলো আশা করি সে বুঝতে পারবে, হয়তো এই ইউটিউব হচ্ছে বাপজি কথাগুলো হয়তো শুনে বুঝতে পারবে যে কথা ইস্যু হিসেবে আমাকে বলছে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, এই সব দিকে বাপজি সমর্থ ওইগুলা করা যাবে না। আবার দেখছি অনেক লোক মা বোনেরা খিচুড়িকে বাপজি এমন করে খাচ্ছে, আর পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে বিড়িতে টান মারছে, বিড়ি কাপড়কে বান্না কেড়ে মেরেছে বাপজি, অপর হাতের ওপর কাপড় তোলা। এই গল্প মিথ্যা নয়, গত দুদিন আগেকার কথা বলছে। সে বিড়িতে টান মারছে আর বলছে যে আমি কষ্ট করে সব করবই, আর ওই মেয়া গান বাপজি এমন ভাবে খাচ্ছে, খিচুড়ি খাচ্ছে আর বলছে হ্যাঁ খুব ভালো কাজ করছো তো তুমি, খুব ভালো কাজ। ও জানতে পারছে যে আবার খাতে পাবো কলি, একদম বেপর্দা হয় বাপজি খিচুড়ি, আর হালাল হারামের দিকে নাই মানুষ। এই খাবার খেতে পেয়ে বাপজি সব আখরাত ভুলে যাচ্ছে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, বাপ শরিয়াত অনুযায়ী কাজগুলো বাপজি করব, কোরআন সুন্নাত মোতাবিক যে কাজগুলো বাপজি পাওয়া যাবে সেগুলো করব, যেগুলো কোরআন সুন্নাতে নাই সেগুলো আমরা করব না। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। অনেকে বাপজি রাত্রিবেলায় মোমবাতি জ্বালাচ্ছে, অনেকের বাড়িতে বাপজি জোনাকি যে ওই যে লাইটিংগুলো, মসজিদকে তো সাজালছি, বাড়িকেও সাজালছি। আপনি একটু ভগবানগোলা, আখরিগঞ্জ এইসব এলাকায় একটু যাবেন এইসব মাসে 12 তারিখের দিকে, আশা করি কিছু কিছু গ্রামে আপনি দেখতে পাবেন। আমরা জালসায় যাই দেখতে পাই, মানুষ অন্ধর মতো বাপজি বিশ্বাস করে নিয়েছে।
এসবগুলো বাপজি শরিয়াতে নেই। এগুলো বাপজি একদম বাড়ান্তি এসবগুলো। ইসলাম ছেলে খেলাম ইসলাম নয়। ইসলাম খুব সূক্ষ্ম জিনিস, খুব সূক্ষ্ম জিনিস। আপনারা সকলেই জানেন, হাদিস পড়তে গেলে বুখারী, তিরমিজি, নাসাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনতে পাওয়া যায় না বেশি। প্রতিটা ওলামার আবু হুরায়রার নাম করে, কিন্তু আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম খুবই কম। এ তো আপনাদের নিজাম সাহেব আমার উস্তাদ, এদের আমার এই পাশে বাম পাশে সলোমান আমার বন্ধু নিয়ে বসে আছেন, উনিও চন্দ্রহাটে পড়া। হযরতে আবু বাকারের নাম হাদিসে খুবই কম, হাদিস বয়ান করার। উনি এই জন্য বাপজি বেশি হাদিস বাপজি বয়ান করেননি। নবীর মুখে শুনেছিলেন, আমার বিশ্বনবী বলেন, আমি যেই কথাটা বলি নাই, আমি যে কথাটা আমি সে কাজটা করিনি, কোনো আমার উম্মাত যদি বলে কি উম্মাতি মেয়ে ছেলে যদি বলে, বেটা ছেলে কিংবা মেয়ে ছেলে যদি বলে যে এই কাজটা রসুলুল্লাহ করেছে, আদৌ কিন্তু করেনি, নবী করেনি ওটা। এটা যদি কেউ নবী দিকে নিসবত করে, ফালিয়াতাবাওয়াউহু মাকাদুহু মিনান নার, তার ঠিকানা জায়গা হচ্ছে বাপজি জাহান্নাম। হযরত আবু বাকার হাউমা করে কাঁদতে লাগলে। অনেক সাহাবারা বললেন, আপনি কেন হাদিসগুলো বয়ান করছেন না নবীর কাছে? আপনি তো সবসময় উঠা বসা করেছেন, ঘোরাফেরা করেছে নবীর সাথে। উনি কাঁদছেন আর বলছেন, ভাই এমন কথা জিজ্ঞাসা করবা নবীর ব্যাপারে, সেটা হয়তো বলতে গিয়ে যদি একটু বাড়বাড়ান্তি হয়ে যায়, নবী যেটা হয়তো করেনি সেটা যদি একটু বলে ফেলে আমি, তাহলে আমার ঠিকানা জাহান্নামে হয়ে যাবে। এত ভয় করতে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, বাপ ইসলাম খুব সূক্ষ্ম জিনিস। আমরা ওলামাদের সাথে একটু বড় বড় ওলামাদের সাথে পরামর্শ নেব, একটু চিন্তা করবেন বাপ, একটু, তাহলে বুঝতে পারবেন যে মানুষটা কেমন, ভালো না খারাপ। এ কয়েকদিন থেকে ফেসবুকে বাপজি একটা বক্তা বক্তব্য দিচ্ছে, উঁচু টুপি মাথায়, আমি নাম করছি না, অনেকে বাপজি চিনেন। সে তবলিগের ব্যাপারে এমনভাবে বলছে যে তবলিগ জামাতের লোক মসজিদে আসলে তাকে বের করে দেওয়া, এমনভাবে বক্তব্য দিচ্ছে। ওর বক্তব্য শুনে বাপজি কমেন্টে লিখছে ওরই দলের লোকেরা অনেকে যে এটা চরম অন্যায় কথা বলছেন আপনি। মানুষ এখন বাপজি একটু বুঝতে শিখেছে, যদি একটু চিন্তা ভাবনা করে। আপনি আলেম ওলামাদের সাথে বাপজি একটু পরামর্শ করবেন, যদি আপনার জিনিসটা সন্দেহ হয়, আপনি 20টা মৌলানাকে জিজ্ঞাসা করলে আপনি সঠিকটা ধরতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত মাফিক আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।